তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রতিদিনের মতন একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে সমস্ত পুরুষ লোক পাপী, তারা কোনোদিনও ভালো কাজে ফিরে আসতে পারবে না, কিভাবে নিজেদের পরিচয়টা নিজেরা চিনতে পারবেন, এবং যে সমস্ত পুরুষ লোক ধার্মিক, নিজের পরিচয়টা নিজেই পাবেন আপনি কোন ধরনের পুরুষ লোক, এবং যে ধরনের পুরুষ লোক সরল সোজা, সেটা আপনারটা আপনি বুঝতে পারবেন। আবার যে ধরনের পুরুষ লোক খুবই সৃষ্টিকর্তার প্রতি একটি একাগ্রতা মানে বিশ্বাসের সাথে থাকেন, সেই লক্ষণগুলি কি, সেই লক্ষণীয় বিষয়গুলি আজকে একটু আলোচনা করব। সেটি হলো একটু লিঙ্গভেদ, যেটা এই লিঙ্গভেদের এই লক্ষণটা যদি আপনারা বুঝতে পারেন, খুব অনায়াসেই কিন্তু আপনারা, আমি মনে করি, নিজেদের শুধরিয়ে নিতে পারেন। একটু মনোযোগ দিয়ে নিজেকে শুধরিয়ে নিতে হবে, সে বিষয়ে আলোচনা করব যে আপনারা কোনভাবে বুঝতে পারবেন যে আপনি কোন প্রকৃতির মানুষ, সে বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এবার। তো সেই ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে রাখবেন এবং কি চ্যানেলে একটি লাইক দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, তো আমি প্রথম যে বিষয়টা আলোচনা করব, প্রথম আপনারা লক্ষ্য করবেন একটা জিনিস, অন্তত আপনাদের বেশি গুরুত্ব দিয়ে লক্ষ্য করতে হবে, সেটা হলো কি, যে সকল পুরুষ ভাইয়েরা আছেন, প্রত্যেকটা পুরুষ ভাইয়েরা, সে যে কোনো জাতির হন না কেন কোনো অসুবিধা নেই, যে কোনো গোত্রের হন না কেন কোনো অসুবিধা নেই, যে কোনো ধর্মের হন না কেন কোনো অসুবিধা নেই, আপনারা এই জিনিসটি অবশ্যই ফলো করবেন। প্রত্যেকের দিকে প্রত্যেকের কিন্তু এটা ফলো করতে হবে, নাহলে আপনি বুঝতে পারবেন না। সেটা হলো প্রথম যে বিষয়টা, সেটা হলো যে পুরুষের পুরুষ অঙ্গ দেখবেন, পুরুষ অঙ্গটা নিচের দিকে সবসময় নত হয়ে থাকে, মানে ঝুঁকে থাকে। এই ধরনের প্রকৃতিক যাদের ভিতরে, যে সমস্ত পুরুষের ভিতরে দেখা যায়, সব সময় তাদের পুরুষ অঙ্গটা নিচের দিকে ঝুঁকে থাকে।
একবার ধীরভাবে। এই ধরনের পুরুষ লোক যারা, তারা কিন্তু অধর্মের কাজে লিপ্ত থাকে, বিশেষ করে পাপ কাজে লিপ্ত হয় তারা। তাদের দ্বারা কোনোদিনও সংসারের কিন্তু কোনো জগৎ সংসারের কোনো উপকার হয় না, কল্যাণ হয় না, অকল্যাণ হয়। তারা সর্বক্ষণ পাপ কাজের সাথে বিভিন্ন কি বলবো নিম্ন ধরনের যে কাজ আছে সে কাজগুলির সাথে সংযুক্ত থাকেন। দেখে নেবেন, আমার কথা মিলিয়ে নেবেন আপনার কাজের সাথে এবং আপনার আমি যে আপনার অঙ্গ ইন্দ্রিয়র যে বিষয়টা বললাম সেদিকে লক্ষ্য করে মিলিয়ে নেবেন। নাম্বার 2, যে সকল পুরুষ ভাইদের যৌনাঙ্গ, যেটাকে পুরুষ লিঙ্গ বলা হয়, সেটা যদি আপনার ডান দিকে, আপনার হাতের ডান দিকে যদি একটু বাঁকানো থাকে, তো বাঁকানো যদি থাকে আপনি অত্যন্ত সৌভাগ্যবান একজন পুরুষ, কিন্তু আপনি অত্যন্ত সৌভাগ্যবান। তো সেটা হলো আপনি কিন্তু এত সৌভাগ্যবান যেটা কিন্তু ভাষায় বোঝানো সম্ভব হবে না। আপনার ভাগ্য দ্বার খুলে যাবে, আপনি ভালোর দিকে, উন্নতর দিকে, সবসময় উন্নয়নের দিকে আগে এগিয়ে যাবেন, এটা আপনার জন্য হবে। আর এবার আসেন নাম্বার 3। নাম্বার 3-এর যে বিষয়টা সেটা হলো, আর যে সকল পুরুষ ভাইয়েরা আছেন যাদের পুরুষ অঙ্গটা সবসময় একটু উপরের দিকে, একটু উপরের দিকে বাস থাকে, একটু হালকা উপরের দিকে বাঁকানো থাকে, থাকে, মানে এটা নিজেরটা নিজেই বুঝতে পারে, যারটা সে বুঝতে পারে যে উপরের দিকে বাঁকা বাঁজ হয় যখন সেটা স্ট্রং হয়ে যায় পুরুষ অঙ্গ যার, তখন উপরের দিকে একটু বাঁকা থাকে, তখন বুঝতে পারা যায়। তো সেই সমস্ত পুরুষ যারা আছেন তাদের কিন্তু কি বলবো, একবারেই কৃতজ্ঞ এবং কিছুটা ধার্মিক হয়, কিছুটা ধার্মিক হয়ে থাকে। এটা গেল নাম্বার 3। এবার আসেন নাম্বার 4। যে সকল পুরুষের এই পুরুষ অঙ্গ বাম দিকে ঝুঁকে থাকে, কোথায়? বাম দিকে, তো সেই সকল পুরুষ যারাই আছেন তাদের কিন্তু বুঝে নিতে হবে আপনাদের জন্য দুর্ভাগ্য সামনে দরজা নাড়ছে। আপনার গ্যারান্টি সহকারে আপনার দুর্ভাগ্য, আপনার কিন্তু সৌভাগ্য আসবে না। এই দুর্ভাগ্যের সাথে আপনার চলতে হবে।
এবার আসেন আজকের লাস্ট যে সংকেত নাম্বার 5, সেটি হলো যে সকল পুরুষের পুরুষ অঙ্গ ধীর একবারে সোজা থাকে সামনের দিকে, ডান বাম, এমনকি উপর নিচ কোনো দিকেই সে ঘোরানো বা বাঁকানো নেই, সেই সমস্ত প্রকৃতির যে পুরুষ ভাইয়েরা আছেন তারা কিন্তু সরল সোজা, অত্যন্ত সরল সোজা হয়ে থাকেন এবং মানুষ তাদেরকে ঠকায়, বিশেষ করে এই সমাজের মানুষ। তো আমি এই পুরুষঙ্গের 5টা দিক নির্দেশনা আপনাদেরকে দিলাম আজকে। আপনারা যদি এই 5টা দিক আমি বললাম, এই দিকগুলোর দিকে লক্ষ্য করেন, আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনি কোন প্রকৃতির পুরুষ। আপনার দ্বারা সংসারের পাপ কাজ যদি হয়ে থাকে, আপনি সেখান থেকে ফিরে আসেন, সময় আছে, পাপ কাজ দ্বারা ফিরে এসে তওবা করুন বা যার যার ধর্মীয় মতে প্রার্থনা করুন সৃষ্টিকর্তার কাছে, পাপ কাজ থেকে ফিরে আসুন। খুব সহজেই এই সংকেত, এই ইঙ্গিতগুলি আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম, আপনারা আশা করে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও আর বড় করব না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।